কোন এসিটা ছেড়ে কোনটা নেবো, সবেতে আছে এত ডিসকাউন্ট। হোলির জন্য দুর্দান্ত ধামাকা অফার দিচ্ছে The electronics bazar। আপনার প্রয়োজনীয় ইলেকট্রনিক্স আইটেম কম দামে কিনে নিন এখান থেকে। এসি, ফ্রিজ বা এয়ার কুলার কিনলেই আপনারা পেয়ে যাবেন ৫,৯৯৯ টাকার বোটের স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে। ইলেকট্রনিক্স বাজারে আপনারা যে কোনো ব্র্যান্ডের মোবাইল কিনলেই পেয়ে যাবেন এক্সট্রা গিফট এবং অনেক ডিসকাউন্ট। যে কোনো ধরনের হোম অ্যাপ্লায়েন্সেস পাওয়া যায় ইলেকট্রনিক্স বাজারে। সিঙ্গেল ডোর ফ্রিজ নাকি ডবল ডোর ফ্রিজ, কোনটা দরকার, কোনটার কি দাম জানতে চান? সম্পূর্ণ ভিডিও দেখুন। এলইডি টিভি কিনলেও পেয়ে যাচ্ছেন দুর্দান্ত ডিসকাউন্ট। নানা রকমের ওয়াশিং মেশিনও পাবেন The electronics বাজারে।
আমাদের কাছে 1500 টাকা থেকে শুরু আছে সাউন্ড সিস্টেম। 100 লিটারের কুলার পাচ্ছেন আপনি 11,500 টাকায়, তার সাথে একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ বিনামূল্যে, যার প্রাইস ভ্যালু হচ্ছে 5999।
আচ্ছা, গরম তো পড়ে গেল, আর এই গরমে চাই এসি, ফ্রিজ বা এয়ার কুলার, আর তাতেই দুর্দান্ত অফার দিচ্ছে The electronics bazar। এই দেখুন, দারুণ দারুণ সব ব্র্যান্ডেড, একদম ভোল্টাস থেকে শুরু করে নানান কোম্পানির, এলজি, স্যামসাং থেকে শুরু করে সব কোম্পানির এসি এখানে আছে। আর এখানে এসি কিনলেই নাকি পাওয়া যাচ্ছে স্মার্ট ওয়াচ, হ্যাঁ, তাও আবার বোটের স্মার্ট ওয়াচ, এয়ার কুলারও এখানে পাওয়া যাচ্ছে। এই দেখুন, ভীষণ কম দামে নানান মডেলের নানান রকমের এবং ব্র্যান্ডেড এয়ার কুলার পেয়ে যাচ্ছেন, তাও আবার অফারের সাথে। শুধু তাই না, আমরা ভেতরে গেলে আপনাদেরকে দেখাতে পারবো একদম ফ্রিজ, ওয়াশিং মেশিন থেকে শুরু করে মাইক্রোওভেন থেকে শুরু করে যাবতীয় ইলেকট্রনিক্স জিনিস, মানে যা যা আমাদের বাড়িতে লাগে সবই আছে, তাও আবার দুর্দান্ত ডিসকাউন্টের সাথে। হোলির স্পেশাল অফার নিয়ে চলে এসেছে Durgapur এর the electronics bazar. The electronics বাজারের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে এবং তার সাথে সাথে দামগুলোও জানিয়ে দিচ্ছি। চলুন ভেতরে যাই। The electronics bazar এর আগেও দুর্দান্ত সব অফার এনেছিল, যেমন রিপাবলিক ডেতে, ভ্যালেন্টাইন্স ডেতে, এরপর আবার হোলি bumper offer নিয়ে চলে এসেছে। The electronics বাজারে আপনারা এসি কিনলে পেয়ে যাবেন বোটের স্মার্ট ওয়াচ একদম ফ্রি। দাদা, কি কি আছে আপনাদের কাছে এসি, কোন কোন ব্র্যান্ডের?
ভোল্টাস হবে, হিটাচি হবে, ডাইকিন হবে, এলজি হবে, ক্যারিয়ার হবে, ওয়ার্লপুল হবে, ব্লু স্টার হবে, মোস্ট প্রবলি সব ব্র্যান্ডেরই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রচুর স্টক এসে গেছে তো। গরম এখনো ভালো মতো পড়েনি, কিন্তু তার আগে দেখতে পাচ্ছি প্রচুর স্টক এসে গেছে, কারণ অনেকের এসির ভীষণ প্রয়োজনও হয়ে গেছে। আচ্ছা, এখানে ডিসকাউন্ট তো আপনারা দিচ্ছেন, হোলির অফার রেখেছেন তো?
ডিসকাউন্ট আছে। হোলি অফার চলছে এখন।
একদম হোলির বাম্পার অফার আছে কিন্তু, এখানে কেনাকাটা করলে এটা পাওয়া যাবে।
পাওয়া যায় স্মার্ট ওয়াচ, বোটের স্মার্ট ওয়াচ আপনারা পাচ্ছেন, যে
আচ্ছা, এক টনের এসির দাম কত থেকে শুরু হচ্ছে আপনাদের কাছে?
28,000 টাকা থেকে শুরু আছে আপনার।
হ্যাঁ,
এক টনের নানা রকম ভেরিয়েন্টের উপর আছে, হ্যাঁ, কোম্পানির উপর আছে, মডেল ওয়াইজ আছে।
আচ্ছা, হুম,
মিনিমাম থেকে হাইয়েস্ট আপনি যেরকম উঠবেন, 1 টন আছে, 1.5 টন আছে, 2 টন আছে আমাদের।
আচ্ছা, সব কোম্পানির অ্যাভেলেবেল।
ইনভার্টার, নন ইনভার্টার দুটো মডেলেই পাবেন আপনি। 3 স্টার 5 স্টার হয়। হ্যাঁ, 1.2 এর হিটাচি এখন মোস্ট প্রবলি আসছে না, যদি কেউ অর্ডার করে তাহলে তারাও পাবে।
ওকে ওকে, এরপর আমরা চলে যাবো এয়ার কুলারে। এয়ার কুলারের প্রচুর স্টক বাইরেও আছে, ভেতরেও আছে। এই দেখুন, এখানেও দেখতে পাচ্ছি প্রচুর স্টক, আর এদিকেও আছে প্রচুর স্টক এয়ার কুলারের। আচ্ছা, এয়ার কুলারের দাম কত থেকে শুরু হচ্ছে?
7500 টাকা থেকে শুরু আছে, আপ টু যেরকম আপনি মডেল নেবেন লিটার ওয়াইজ হয়।
হ্যাঁ,
আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে 10,000 টাকার উপর এয়ার কুলার কিনলেও আপনি স্মার্ট ওয়াচ ফ্রি পাচ্ছেন। একটা 10,000 টাকার যদি আপনারা কুলার কেনেন তাহলেও আপনি পাবেন একটা স্মার্ট ওয়াচ পুরো সম্পূর্ণ বিনামূল্যে।
আরে বাবা, বাহ।
100 লিটারের কুলার পাচ্ছেন আপনি 11,500 টাকায়, তার সাথে একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ বিনামূল্যে, যার প্রাইস ভ্যালু হচ্ছে 5,999।
আচ্ছা আচ্ছা, তারপরে স্মার্ট ওয়াচটা পাচ্ছেন 10,000 টাকার ওপরে কেনাকাটা করলে, তাই তো?
কিনলে পড়লে
মানে সেটা ফ্রিজের ক্ষেত্রে, এসির ক্ষেত্রে এবং এয়ার কুলারের ক্ষেত্রে। অনেক ধরনের স্ট্যান্ড ফ্যানও এখানে আছে, হাই স্পিড ফ্যানও আপনাদের কাছে আছে।
হাই স্পিড আছে, 2850 টাকা থেকে শুরু আছে।
কীরকম দাম থেকে শুরু হয়? আচ্ছা, কী কী কোম্পানির আছে আপনাদের কাছে?
হিন্দয়ের আছে, বাজাজ আছে, ক্রম্পটন আছে, উষা আছে, হ্যাভেলস মডেলটাও আপনার চলে আসছে।
আচ্ছা
সামনে হোলি আসছে, সবারই সাউন্ড সিস্টেম দরকার পড়ে, ছোট থেকে বড় সব রকম সাউন্ড সিস্টেম পাবেন আমাদের কাছে। 1500 টাকা থেকে শুরু আছে সাউন্ড সিস্টেম, আপ টু 30,000 35,000 বড় বড় সাউন্ড সিস্টেম যেটা আপনার JBL থাকে সেই জিনিস পাবেন। হ্যাঁ,
আচ্ছা, মানে ভ্যারাইটি সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে।
হ্যাঁ, সেটা আপনাদের যে কোনো পারপাসে কাজে লেগে যাবে।
তাতেও সাউন্ড সিস্টেমেও যদি আপনারা 10,000 টাকার উপরে কোনো পারচেস করেন তাহলেও 5,999 টাকার একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন
আরে বাবা, ধামাকা অফার দিচ্ছে হোলি অফ the electronics বাজার।
হোলিতে।
ফ্রিজ তো অনেক আছে আপনাদের কাছে, তো ফ্রিজ কত রেঞ্জ থেকে শুরু হচ্ছে আর কোন কোন ব্র্যান্ডের আছে আপনাদের?
আচ্ছা, একদম। আমাদের কাছে স্যামসাং, ওয়ার্লপুল, গোদরেজ, হায়ার, হ্যাঁ, মোস্টলি সব কিছুই আছে।
হুম, আচ্ছা
হ্যাঁ, ছোট থেকে বড় সব কিছুই পাবেন আপনি।
আচ্ছা,
90 লিটার্স থেকে আরম্ভ আছে আপনার, 300 আপ পর্যন্ত আছে।
কয়েকটা একটু দেখান।
আচ্ছা, নিউ মডেল 2025-এর আপনার এলজি নিউ মডেল আপনার, ঠিক আছে, যেটা এখনও আপনার কিছু হয়নি।
আচ্ছা
হ্যাঁ, 2025 একদম কারেন্ট প্রোডাক্ট, কারেন্ট মডেল আপনার, ঠিক আছে, 2025, ঠিক আছে।
আচ্ছা, ওকে। হুম, কীরকম দাম থাকছে এটার?
এটা 18,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 5 স্টার।
হ্যাঁ, 5 স্টার আছে। এটা যদি 2 স্টার 3 স্টার হয়, বেস স্ট্যান্ড ছাড়া, এইটা নিচে আপনার আলু পেঁয়াজ রাখার যে ব্যবস্থা আছে সেরকম রকমারি আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা
রকমারি এমনি আছে আপনার কাছে 10,500 টাকা থেকে ফ্রিজের স্টার্টিং আছে। রকমারি আপনি যেরকম মডেল চাইবেন সেরকম হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা একটা হায়ার মডেলের গ্লাস ডোর আছে আপনার, হ্যাঁ, 2025 কারেন্ট ইয়ারে সারা বছর কাজ কারেন্ট পড়বে আপনার 136 ইউনিট, হ্যাঁ, মানে হাফ ইউনিটের থেকেও কম আপনার, মানে 1/3, 3 ভাগের 1 ভাগ, ঠিক আছে, পার ডে, মানে 2 টাকা মতন সামথিং আপনার খরচা পড়বে, 50 টাকা।
হুম হুম, বাহ, আচ্ছা আচ্ছা, হুম, পার ডে। হুম, বাহ, এত কম টাকায় আপনারা ফ্রিজ চালাতে পারবেন, বাহ।
হ্যাঁ, বা 24 ঘন্টা যদি চলে আপনার, তাহলে 2 টাকা খরচা সারাদিনে ফ্রিজে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। হায়ারের একটা নতুন মডেল এসেছে ডবল ডোরে,
আচ্ছা, এটা কি ডিপ ফ্রিজটা নিচে থাকে?
ডিপ ফ্রিজটার নিচে, এটাকে বলা হয় ঝুঁকনা মানা হয়।
ঝুঁকনা মানা হ্যাঁ ফ্রিজ। আচ্ছা,
হ্যাঁ দেখুন ঝুঁকনা মাত, কারণ আমরা সাধারণত ডবল ডোর কি দেখি, উপরে ডিপ ফ্রিজটা থাকে, নিচে আমাদের কি হয় সবসময় ফ্রিজ খুলি এরকমভাবে কাজ করতে আমাদের জিনিস করতে সুবিধা হয়, নিচে ঝুঁকতে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার জন্য এটা হচ্ছে আমাদের তো নিচের ডিপ ফ্রিজ যদি না থাকে উপরে, তাহলে কি হচ্ছে আমাকে নিচে নামিয়ে পরে উপর আপার পোর্শনটা খুলতে হচ্ছে, তার জন্য এটা ঝুঁকনা মাথায় আমরা এখান থেকে করছি।
ঠিকই, হুম, ঠিকই,
ডিপটা আমরা সারাদিনে একবার খুলি আর এটা খুলি আমরা 50 বার, তার জন্যেই এই ফ্রিজটাতে তিনটে এক্সট্রা ফেসিলিটি দিয়েছে আপনার।
হ্যাঁ, রাইট রাইট,
8 in 1 convertible,
হুম,
8 in 1 মানে 8 রকমভাবে আপনি ইউজ করতে পারবেন ফ্রিজটাকে।
বাহ, 8 in 1 এই ফ্রিজটার মধ্যে।
আপনার নিচে আছে ডিপ, উপরে আছে নর্মাল। আপনি যদি মনে করেন যে পুরোটা আপনি ডিপ করতে চান পুরোটা পারবেন, পুরোটা নর্মাল চাইলে পুরোটা নর্মাল।
হুম
আপনি উপরটা বন্ধ করে শুধু নিচটা আপনি চালাতে পারবেন, অথবা নিচটা বন্ধ করে উপরটা চালাতে পারবেন।
হুম,
এরকমভাবে 8 রকমভাবে ইউজ হবে আপনার ফ্রিজটা।
কীরকম দাম রেখেছে এটার?
এটা 36,500 টাকা, 300 লিটারের উপর আছে আপনার।
বাহ, ওকে,
হোলি পর্যন্ত আপনি ইলেকট্রনিক্সের আইটেমে ফ্রিজ কিনুন, এসি কিনুন, কুলার কিনুন, হোম থিয়েটার কিনুন, যাই কিনবেন হোলি পর্যন্ত স্মার্ট ওয়াচটা সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন।
তাও আবার বোটের একদম ব্র্যান্ডেড স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন।
বোটে
এছাড়াও আপনারা এখানে ফাইন্যান্সে পেয়ে যাবেন। এছাড়াও কি এক্সচেঞ্জও হয়?
এক্সচেঞ্জ অফার আছে, ফাইন্যান্স আছে, ফাইন্যান্সে সব কিছু আপনি সব কোম্পানি পাবেন, বাজাজ পাবেন, কোটাক পাবেন, HDFC, IDFC।
আচ্ছা, তো
হ্যাঁ, আমাদের স্যামসাং ফাইন্যান্সও অ্যাভেলেবেল আছে।
আমরা ফোন নাম্বার এবং Google Map লিঙ্ক সমস্ত কিছু ক্যাপশনে দিয়ে দিয়েছি, তো তাড়াতাড়ি যোগাযোগ করুন আপনারা The electronics বাজারের সাথে। ফ্রিজ যেরকম চাই টিভিও অনেকের দরকার, তো টিভি আপনাদের কাছে কি কি টাইপসের আছে?
আমাদের কাছে 24 ইঞ্চি আছে, 32 ইঞ্চি, 43 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি পর্যন্ত এখন অ্যাভেলেবেল আছে। 75 কাস্টমার রিকোয়ারমেন্ট করলে আমরা এনে দিচ্ছি।
আচ্ছা, কোন কোন ব্র্যান্ডের আছে?
সোনি আছে, স্যামসাং আছে, এলজি আছে, হায়ার আছে, এমআই আছে, মোস্ট প্রবলি সব ব্র্যান্ডেরই আপনি পেয়ে যাচ্ছেন।
এলইডি টিভির আপনাদের কাছে স্টার্টিং প্রাইস কত?
7,500 টাকা
7,500 টাকা থেকে টিভি পেয়ে যাচ্ছেন আপনারা এখানে। ওয়াশিং মেশিনের ক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো ডিসকাউন্ট আছে বা অফার্স আছে?
ডিসকাউন্ট পাচ্ছেন, অফার পাচ্ছেন। সেম অফার আপনি 10,000 টাকার উপর ওয়াশিং মেশিন কিনলেও আপনারা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ বিনামূল্যে পাচ্ছেন বোটের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা 5,999 টাকায় এমআরপি আছে, ঠিক আছে।
কি কি টাইপসের আছে?
আমাদের হাইড্রোলিকের আছে, ম্যানুয়াল আছে, তিন রকম হয়, তিন রকমই পাচ্ছেন।
হুম
একটা সেমি হয় অটোমেটিক টপ লোড, আর একটা অটোমেটিক আপনার ফ্রন্ট লোড, যেটা সামনের দিকে আপনার ড্রাম থাকে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা,
মোস্ট প্রবলি সব কোম্পানি আছে, ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হ্যাভেলস।
আর স্টার্টিং প্রাইস মোটামুটি?
7,900 টাকা থেকে সেমি আপনার স্টার্টিং আছে।
আচ্ছা,
6 কিলো থেকে আপনার স্টার্ট হয়, আপনার মোটামুটি 12 কিলো পর্যন্ত আপনি সেমি পেয়ে যাবেন।
হুম,
হ্যাঁ, আর টপ লোড ফ্রন্ট লোড যা বলবেন সেটা।
ওকে। এছাড়াও বাড়ির যাবতীয় প্রয়োজনীয় ইলেকট্রনিক্স আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। মানে যেমনটা ইলেকট্রিক আয়রন এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে মিক্সার গ্রাইন্ডার, এখানে আছে মাইক্রো ওভেন, এখানে আছে ইন্ডাকশন, আছে সাউন্ড সিস্টেম, হ্যাঁ একদম হোম থিয়েটার থেকে শুরু করে সমস্ত কিছু, মানে যাবতীয় যা যা প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনে সবই আপনারা পেয়ে যাবেন The electronics bazar. এছাড়াও The electronics বাজারে আপনারা যাবতীয় যেগুলো প্রয়োজন, যে মোবাইল, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। মানে Redmi, Realme, Oppo, Samsung, Vivo থেকে শুরু করে সমস্ত রকম মোবাইল এখানে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, সমস্ত মোবাইল পাওয়া যাবে।
আচ্ছা, মোবাইলের উপর অফার থাকে, ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ, মোবাইলের উপর অফার আছে, ডিসকাউন্ট আছে, আমাদের গিফট আছে, সব কিছুই আছে। ইভেন আমাদের ভালো ডিসকাউন্ট অফার চলছে।
হুম।
আর অনেকগুলো মডেলও লঞ্চ করেছে আমাদের, এবং এই মাসে অনেকগুলো মডেলের নতুন মডেলের উপরে নতুন যে মডেলগুলো লঞ্চ করেছে তার সেই মডেলগুলোর ওপরে কিছু অফার, সেই মডেলগুলোর ওপরেও কিছু ডিসকাউন্ট অফার চলছে।
আর আমরা শুনেছি আপনাদের কাছে নাকি 10,000 টাকার উপরে মোবাইল কিনলেই একটা কোনো গিফট দিচ্ছেন, এটা কি সত্যি?
হ্যাঁ, 10,000 টাকার ওপর যে কোনো মোবাইল কিনবেন, আমার সারপ্রাইজ গিফট থাকে, ঠিক আছে, ওটা তো আছেই।
আচ্ছা।
এছাড়া ডিসকাউন্টগুলো চলছে, আমি বলে দিই আপনাকে।
হুম।
যেমন স্যামসাংয়ের যে নতুন মডেলটা লঞ্চ করলো S25 Ultra, ঠিক আছে, এটা এই যে মডেলটা, এটা লাস্ট মান্থ অফার ছিল, যদি কেউ ক্যাশে পারচেস করছে তাহলে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ। আচ্ছা।
বাট এখন যদি কেউ ক্যাশে পারচেস করে এই মডেলটা, তাহলে আপ টু 15,000 অফার আছে, আপ টু 15,000 ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা। বাহ।
ইভেন যদি কেউ ফাইন্যান্সে নিচ্ছে, তো লাস্ট মান্থে ফাইন্যান্সে কোনো অফার ছিল না, ফাইন্যান্সে যেমন দাম পড়ছিল 1,29,999 পড়ছিল, এই মাস থেকে যদি কেউ ফাইন্যান্সও করছে তাহলে 8,000 টাকা ইনস্ট্যান্ট অফার পেয়ে যাবে।
আচ্ছা,
এই মডেলটাতে এই অফারটা আছে।
বাহ। তো শুধু ফাইন্যান্স না, এক্সচেঞ্জ অফারও তো আপনাদের কাছে আছে?
এক্সচেঞ্জ অফার হবে, আপগ্রেড অফার আছে।
হুম
স্যামসাংয়ে যেমন কিছু কিছু মডেলের সঙ্গে আপগ্রেড থাকে, সেই আপগ্রেড অফার পাবেন।
হুম
তার সঙ্গে যে কোনো প্রোডাক্ট নেবেন আপনি, আমাদের কাছে এক্সচেঞ্জ অফার পাবেন। এইগুলো অফার তো আমাদের কাছে আছেই।
হুম। তার মানে আপনারা 10,000 টাকার উপর কেনাকাটা করলে আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় 6,000 টাকার গিফট, যেটা মানে 5,999 টাকা এমআরপি আছে, মানে প্রায় 6,000 টাকার গিফট পেয়ে যাচ্ছেন। শুধু তাই না, আপনারা এতদিন অবধি মানে জানুয়ারি মাস থেকে যারাই কেনাকাটা করছেন তাদের নাম, ফোন নাম্বার রেজিস্টার্ড আছে। একদিন লাকি ড্র লটারি হবে, মানে আপনাদের নাম্বারের ওপরে, সেই নাম্বারের ওপরে যারা উইনার হবেন তারা পেয়ে যেতে পারেন ফ্রিজ, LED TV, washing machine থেকে শুরু করে নানান রকমের অনেকগুলো গিফট, 20টা গিফট পাবেন লাকি বিজেতারা। The electronics বাজারের দুটো শোরুম, আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে Durgapur বেনাচিতির Steel Market. স্টিল মার্কেটের একদম আলিজ কেক শপের ঠিক অপোজিটে আছে এটা। The electronics বাজারের আরেকটা শোরুম আছে Durgapur station বাজার রোডে, একদম বাঁদিকে আছে কান্তা ক্লথ স্টোর্স, একটুখানি এগিয়ে আসবেন, তারপরে এই দেখুন এই শোরুমটা। আর এটাও রোজ খোলা থাকে, আপনারা এলে সেম অফার এখানেও পাবেন। সামনেই দেখা যাচ্ছে স্টেশনটা, এই দেখুন বিশাল বড় শোরুম।
আর এই শোরুমে আছে ইলেকট্রনিক্সের যাবতীয় আইটেম, মানে আপনাদের যা যা প্রয়োজন। এই দেখুন সামনে মোবাইল যেরকম আছে, একইভাবে এখানে fridge, washing machine, fan, high speed fan, micro oven, এখানে আছে সাউন্ড সিস্টেম, এখানে আছে একদম পিউরিফায়ার। এই দেখুন এলসিডি টিভি তো প্রচুর আছে এখানে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্র্যান্ডেড সমস্ত রকম এসিগুলো এখানে পরপর সাজানো আছে। আর ওই যে same offer, AC, air cooler বা ফ্রিজ কিনলেই আপনারা পেয়ে যাবেন 5999, মানে 5999 টাকার বোটির স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে। তো আজই চলে আসুন, এই অফার থাকছে হোলি অবধি, Holi bumper offer. The electronics বাজারের দুটো শোরুম, মানে আপনারা যদি Durgapur স্টেশনের কাছাকাছি থাকেন, সাগরভাঙ্গার দিকে থাকেন, বাঁকুড়ার থেকেও আসেন, তাদের ক্ষেত্রে আমার মনে হয় স্টেশন রোডের সামনেরটাই সুবিধা হবে। আর যারা Benachity মার্কেটে প্রায় যান, তাহলে আপনারা কিন্তু Durgapur বেনাচিতির স্টিল মার্কেটে গিয়েও নিতে পারেন এই সেম অফারে, সেম সমস্ত জিনিসপত্র এবং সেম প্রাইসে। তো তাড়াতাড়ি করুন, হোলি অবধি থাকছে এই অফার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, একটু কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। বাই বাই সবাইকে।